আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শেষ পরীক্ষা বাংলা দ্বিতীয়। এই বাংলা দ্বিতীয় এর জন্য তেতাল্লিশটা পরিচ্ছেদ আছে যেখান থেকে এমসিকিউ আসবে। তো এই এমসিকিউগুলোর জন্য দাগানো লাইন, অর্থাৎ তেতাল্লিশটা পরিচ্ছেদ পরীক্ষার আগে পড়ে যাওয়া সম্ভব নয় এবং আমি যে লাইনগুলো দাগিয়ে দিয়েছি এখানে সেই লাইনগুলো থেকে এমসিকিউ আসার সম্ভাবনা অনেক বেশি। এখানে এক থেকে তেতাল্লিশটা পর্যন্ত সবগুলা পরিচ্ছেদের জন্য দাগানো লাইন রয়েছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টার সেগুলো আমি একটু দাগাই দিই। প্রথমেই থাকবে সন্ধি, সন্ধি থেকে একটা প্রশ্ন থাকবে। তারপর আসেন, তারপর থাকবে সমাস, বারো, সমাস সন্ধি এই দুটা থেকে মাস্ট বি প্রশ্ন থাকবে। তারপর থাকবে হচ্ছে বাগধারা, বাগধারা থেকে একটা বা দুইটা যে কোনো বোল্টে থাকবে। এখানে চল্লিশ থেকে তেতাল্লিশ এগুলো থেকে মাস্ট বি একটা থাকবে। তারপর আসি, তারপর হচ্ছে থাকবে তিরিশ থেকে চৌত্রিশ পর্যন্ত, এগুলোর সরি পঁয়ত্রিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত এগুলোর থেকেও এমসিকিউ থাকবে। এগুলো হচ্ছে খুব বেশি ইম্পর্টেন্ট এমসিকিউ এর জন্য। তারপর হচ্ছে তারপর থাকবে হচ্ছে এখান থেকে এই শব্দের শ্রেণীবিভাগ, এটা থেকে বেশি আসে। আর আর অন্যগুলো সময় পেলে পড়লেই হবে। আর এগুলো থেকে মোটামুটি থাকে। আমি এখানে দাগিয়ে দিচ্ছি, আমি আপনাদেরকে একটু দেখাই, দাগিয়ে দিয়েছি এখানে কোন লাইনগুলো এখানে ইম্পর্টেন্ট। যেমন ধরেন অধ্যায় এগারো, পরিচ্ছেদ এগারো, প্রত্যয় দিয়ে শব্দ গঠন। এখানে শব্দ ধাতুর পরে অর্থহীন যে শব্দাংশ যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি হয় সেগুলোকে প্রত্যয় বলে। এখন যদি আপনি পরীক্ষার সময় এই কথাটা মনে রাখেন তাহলে আপনি অপশনগুলো দেখে চুজ করতে পারবেন যে এখানের মধ্যে কোনটা হবে, কারণ আপনি যেগুলো পড়তে চান আপনি তেতাল্লিশটা সবগুলো পড়তে পারবেন না। এখন আমি আপনাকে বলবো যে যেগুলো আগে মেইন পরিচ্ছেদ দাগিয়ে দিয়েছি সেগুলো দাগানো লাইনগুলো আগে পড়বেন, তারপরে অন্যগুলো সময় পেলে পড়বেন। এখান থেকে ইনশাল্লাহ আপনি এমসিকিউ পাবেন। তবে এখানে আরেকটা বিষয়, এখানে এগুলো যেরকম এরকম যেগুলো আছে সেগুলোতে কোনো দাগানো লাইন দেওয়া সম্ভব না, কারণ সেখানে যে কোনো একটা থেকে আসতে পারে। আর এগুলো আপনি চিনতেও পারবেন, এরকম যেগুলো চার্ট আছে সেগুলোর জন্য দাগানো কোনো লাইন নেই। আরেকটা বলবো, আপনারা এমসিকিউ দেখার সময় ভুলেও বাইশ সালের বাইশ সাল সহ এর পূর্বের বোর্ডগুলো দেখবেন না, কেননা বইটা চেঞ্জ হয়েছে, বাংলা ব্যাকরণ বইটা চেঞ্জ হয়েছে। তাই তেইশ চব্বিশ সালের এমসিকিউগুলো দেখার চেষ্টা করবেন, সেখান থেকে পরীক্ষা এমসিকিউ আসার সম্ভাবনা বেশি এবং এই বইয়ের বাহিরে কোনো প্রশ্ন আসবে না, অর্থাৎ তেইশ চব্বিশ সাল দেখতে হবে। আসসালামু আলাইকুম। এটা বাংলা সেকেন্ড শেষ পরীক্ষা, ইনশাআল্লাহ এটা ভালো হবে। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, চ্যানেল সাবস্ক্রাইব।